নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি তাদের জন্যে যারা একটু স্থূল বা মোটা এবং যারা নিজেদের চর্বি কমাতে চান। আমাদের চর্বি জমে কারণ আমাদের ক্যালোরি ইনটেক বেশি হয় এবং সেই তুলনায় আমাদের বিপাকীয় ক্রিয়া বা মেটাবলিজম কম হয় এবং এই ক্যালোরি ব্যয় বিভিন্নভাবে করা যায়। তার ভেতরে যেমন এক্সারসাইজ করা যায়, তার ভেতর যেমন নিয়মিত যোগাভ্যাস করা যায়, তার ভেতর যেমন ফুড ইনটেক কমানো যায়, তেমনি আজকে আমি এমন চারটি উপায়ের কথা বলবো, খুব নমিনাল এবং এগুলো আমরা সহজেই করতে পারি। যে খাদ্যাভ্যাস সকালবেলা যদি আপনি একটু বদল করেন তাহলেই কিন্তু ধীরে ধীরে আপনার ওজন কমবে। এবার চলুন কি কি কারণে আমাদের বিপাকীয় ক্রিয়া বাড়তে পারে বা আমরা কি খাদ্যাভ্যাস পাল্টালে আমাদের বিপাকীয় ক্রিয়া বাড়তে পারে যার ফলে ওজন কমে, সেই ব্যাপারটাই আসি। প্রথমত, যদি সকালবেলা উঠে আপনি এক গ্লাস উষ্ণ জল খান, যে কোনো গরম জলে, বৈজ্ঞানিকরা দেখেছেন গবেষণা করে যে গরম জল খেলে আমাদের শরীরে বিপাকীয় ক্রিয়া বাড়ে এবং বিপাকীয় ক্রিয়া বাড়ার ফলে যে শরীরে শক্তি ক্ষয় হয়। এবং শুধু প্রথম সকালে এক গ্লাস নয়, এবং সারাদিনে দু এক ঘন্টা পরে পরে, দু তিন ঘন্টা পরে পরে যদি এক গ্লাস করে জল খান তাহলে কিন্তু আপনার সারা দিনের বিপাকীয় ক্রিয়া বেড়ে যাবে এবং ওজন ধীরে ধীরে হ্রাস পাবে। দু নম্বর, সকালে উঠে আপনি অবশ্যই চা খান। এই চা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে গ্রিন টি খেলে সবথেকে ভালো এবং গ্রিন টির সঙ্গে যদি একটু দারুচিনি মিশিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় বিপাকীয় ক্রিয়া বাড়ছে এবং তার ফলে ওজন ধীরে ধীরে কমছে। এছাড়াও যদি দিনের কোনো এক সময় এলাচের চা খাওয়া যায় তাতেও কিন্তু ওজন ধীরে ধীরে কমে। তৃতীয়ত, আমন্ড বা কাঠবাদাম। আমরা এখন সবাই জানি আমন্ড শরীরের পক্ষে খুবই উপকারী। এর ভেতরে যেমন প্রোটিন আছে, তেমনি যথেষ্ট পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এবং আমন্ড আমাদের মেটাবলিজমের রেটকে বাড়িয়ে দেয়, যার ফলে প্রতিদিন সকালে যদি কয়েকটি ভেজা আমন্ড খাওয়া যায়, এখানে ছটি সাতটি যদি খাওয়া যায় তাহলে কিন্তু সারাদিনের মেটাবলিজম আস্তে আস্তে বাড়ে এবং তাতে ওজন কমতে পারে। তবে একটি কথা জেনে রাখা ভালো যে আমন্ড সবসময় এক দু ঘন্টা ভিজিয়ে খাবেন এবং খোসাটি ফেলে দেবেন, কারণ খোসার ভেতরে ফাইটেট নামক এক ধরনের যৌগ থাকে যেটি আমাদের পুষ্টি আত্তীকরণে বা অ্যাবজর্পশনে বাধা দেয়। এবং এছাড়াও প্রোটিন খেতে হবে, সকালে যথেষ্ট পরিমাণে প্রোটিন খেতে হবে। এই প্রোটিন আমাদের মেটাবলিজমকে বাড়িয়ে দেয় বা বিপাকীয় ক্রিয়াকে বাড়িয়ে দেয়। এছাড়াও প্রোটিনের বডি বিল্ডিং ক্ষমতা আছে এবং ফ্যাট থাকে না এখানে, যার ফলে সকালে যথেষ্ট পরিমাণ প্রোটিন ব্রেকফাস্টে খাওয়া উচিত। যেমন আমাদের দুধের ভেতর প্রোটিন আছে, যেমন ডিমের ভেতর প্রোটিন আছে, যেমন সয়াবিনের ভেতর প্রোটিন আছে, বিভিন্ন ডালের ভেতর প্রোটিন আছে, মাছ মাংসের ভেতর যথেষ্ট পরিমাণে প্রোটিন আছে। এবং ব্রেকফাস্টে যদি এগুলো খাওয়া যায় তাহলে কিন্তু মেটাবলিজমের হার বাড়ে, বিপাকীয় ক্রিয়ার হার বাড়ে এবং ধীরে ধীরে ওজন কমতে শুরু করে।
আশা করি এই চারটি উপায় যদি অবলম্বন করেন তাহলে আপনি যদি স্থূল হন বা মোটা হন আপনার ওজন ধীরে ধীরে কমতে থাকবে। এগুলো পালন করা খুব শক্ত কিছু নয়। আশা করি এই ভিডিওতে কিছু তথ্য পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে আপনি সুস্থ থাকুন। নমস্কার।